বন্ধুরা, Freelancer Nasim বলছি, আশা করি ভালো আছেন। আজকে deep web, dark web এবং সারফেস ওয়েব নিয়ে আলোচনা করব। একটা রিকোয়েস্ট ছিল এই বিষয়ে। তো অনেকে হয়তো ডার্ক ওয়েবের নাম শুনেছেন, ডিপ ওয়েবের নাম শুনেছেন, অনেকে অবশ্য জানেনও না, কিন্তু I think আপনার এটি প্রয়োজন না হলেও জেনে রাখাটা কোনো লস নয়। সুতরাং আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং এই ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন যদি ইনফরমেটিভ মনে হয়, নয়তো নয়, প্রয়োজন নেই। তো চলুন শুরু করা যাক। সারফেস ওয়েব কি, dark web কি, deep web কী জিনিস আমরা জেনে নেই। বন্ধুরা, আমরা জানি সার্চ ইঞ্জিন গুগল, এখানে যখন আমরা আসি, আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে আসলে কি হয়। আমরা যে কোনো জিনিস সার্চ করে খুঁজে পাই। লাইক আমাকেই যদি সার্চ করেন তাহলে আপনারা আমার ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, আমার ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট, ইউটিউব সব কিছু পেয়ে যাবেন। দেখেন, আমি সার্চ করার সাথে সাথে এখানে প্রায় দুই লক্ষর মতো রেজাল্ট চলে এসেছে। আমি যদি এখানে আইফোন লিখে সার্চ করি, তাহলে আইফোন নিয়ে যতগুলো টপিক রয়েছে সেই ওয়েবসাইটগুলো এখানে শো করছে। আপনি যদি এখানে নেক্সট করতে করতে চলে যান, শেষ হবে না। চলুন জেনে নেই গুগলের মধ্যে কতগুলো ওয়েবসাইট, এই পৃথিবীতে কতগুলো ওয়েবসাইট রয়েছে। How many websites in the world? এখানে বলা হচ্ছে প্রায় ওয়ান বিলিয়ন ওয়েবসাইটস। এটা আনকাউন্টেবল, কাউন্ট করা সম্ভব না। আমরা জানি যে এই ইন্টারনেট জগৎ হচ্ছে পৃথিবী সব কিছুই, তাই না? কিন্তু একটা জিনিস জানেন কি, এটিকে যা সারফেস ওয়েব বলা হয়, যেটি আমাদের কাছে রয়েছে, ইন্টারনেটের আরও একটি জগৎ রয়েছে, যে জগতে প্রায় ninety five percent, maybe ninety five percent ওই জগৎটি নিয়ে পূর্ণ, আর মাত্র ফাইভ পার্সেন্টের মতো আমরা পাই। তারপরেও ওয়ান বিলিয়ন ওয়েবসাইট আমরা হাতে পাচ্ছি। আমরা দেখি dark web লিখে গুগলে সার্চ করি, কি রেজাল্ট পাই আমরা। আমরা আজকে একটু dark web সম্পর্কে এখানে পড়ব। এখানে বলা হয়েছে dark web is the web, world wide web content. Just a minute, okay, একটু ভয় ভয় ভাব না হলে ভালো লাগে না। ওকে, সো এই যে ডার্ক ওয়েবের বিষয়ে বলা আছে এখানে, এই ডার্ক ওয়েবটি এমন একটি ওয়েব ওয়েব সার্ভার বলা চলে, বা একটি জগৎ যেখানে শুধু ডার্কনেসে ফুল।
অর্থাৎ যেখানে আপনি পাবেন hackers, যেখানে পাবেন, এখানে এখানে বলে দিয়েছে botnets, bitcoin service, darknet markets. আজকে আইফোনের প্রাইস আমাদের সারফেস ওয়েবে সার্চ, এখানে যদি আমরা সার্চ করি গুগলে, তাহলে যাই যে প্রাইসটা পাই আমরা dark web থেকে সেটা আরও কম দামে কিনে নিতে পারবো। Fraud service, phishing service, scams, terrorism, social media সার্ভিসও সেখানে আছে। আপনি যদি কোনো হ্যাকারকে চান বা কোনো টেরোরিস্টকে হায়ার করতে চান, কাউকে খুন করতে চান, আপনি চাইলেই ডার্ক ওয়েবে গিয়ে সেটা করতে পারেন যদি আপনার কাছে টাকা থাকে। টাকা থাকলেই ডার্ক ওয়েবে গিয়ে যে কোনো কিছু করা সম্ভব। তো এই dark web আমরা এই সব ব্রাউজার দিয়ে ভিজিট করতে পারি না, সেই ওয়েবের জন্য আলাদা একটি ব্রাউজার রয়েছে, tor browser আমরা নাম শুনেছি। আজকে আমরা ওই ব্রাউজার দিয়ে ডার্ক ওয়েবে ঢুকবো। আশা করি ভালো লাগছে। সো ডার্ক ওয়েবের মধ্যে কেন যাব আমরা? নো, আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। প্রয়োজন তাদের যাদের ডার্কনেস রিলেটেড কোনো কাজ করতে হবে, লাইক কাউকে খুন করতে হবে, লাইক কোনো কম দামে কোনো ফোন কিনতে হবে, কোনো হ্যাকার লাগবে, কোনো ওয়েবসাইট হ্যাক করতে হবে, ঠিক তখনই আমাদের ডার্ক ওয়েবে যেতে হয়। অথবা এখানে কিছু পসিবিলিটি, ভালো পসিবিলিটি রয়েছে, অর্থাৎ আপনার যদি সাইবার সিকিউরিটির জন্য ভালো মানুষ প্রয়োজন হয়, আপনি সেখানে কি একটা ভালো ইথিক্যাল হ্যাকারকেও হায়ার করে রাখতে পারেন। তারা সবসময় খারাপ কাজ করে না, তারা মাঝে মাঝে ভালো কাজও করে। তো চলুন আজকে আমরা ডার্ক ওয়েবে প্রবেশ করতে চাই। অবশ্যই to be very clear, internet জগতের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টই ডার্ক ওয়েবের মধ্যে আমরা এই ছবি থেকে দেখতে পাই। মাত্র অল্প কিছু জিনিস আমাদের কাছে আছে, আর এটি আমাদের কাছে অনেক বিশাল মনে হয়, রাইট? তো চলুন আজকে আমরা যেভাবে ডার্ক ওয়েবে ঢুকবো তার জন্য আমাদেরকে ডাউনলোড করতে হবে Tor browser, Tor project dot ORG download. এই অপশনে আসলে আমরা এই ব্রাউজারটি পাবো, যে ব্রাউজারটি আমরা ইউজ করি না সচরাচর। আমরা Google Chrome, Mozilla Firefox use করা করাতে অ্যাকচুয়ালি অভ্যস্ত। তো এখানে আসলে আপনারা যেটা পাবেন, এখানে কয়েকটি অপারেটিং সিস্টেমের নাম পাবেন। আপনি অ্যান্ড্রয়েডে ডাউনলোড করতে চাইলে অ্যান্ড্রয়েডে পারবেন, আপনি সোর্স কোড চাইলে সোর্স কোড পাবেন, আপনি চাইলে মাইক্রোসফটের জন্য ডাউনলোড করতে পারেন। তো আমি মাইক্রোসফটের জন্য আমার সিক্সটি ফোর বিট এটা ডাউনলোড করে ফেলছি। আপনার যদি থার্টি টু বিট হয় ডাউনলোড করবেন। তো ডাউনলোড আমি করে ফেলেছি, এটা প্রায় ষাট মেগাবাইটের মতো। আমি এটাকে এখন ইনস্টল করব। এখন খেলাটা শুরু হবে। Let's get started. আমি ইনস্টলের জন্য ক্লিক করেছি। এখানে আপনাকে অবশ্যই ভালো কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, নয়তো আপনিও হ্যাকারদের পাল্লায় পড়ে যেতে পারেন। ইনস্টলেশন হচ্ছে।
ইনস্টল হয়ে গিয়েছে। আমি এখানে বলেছে স্টার্ট, আমি এখানে স্টার্টে ক্লিক করলাম না, আমি আমার ডেস্কটপে চলে যাই, সেখানে কি আছে। আমি একটা কি পেয়েছি, রান করলাম না, এটা করলাম ফিনিশ। আমি একটি ফোল্ডার পেয়েছি, নাম হচ্ছে tor browser. এখন এই ফোল্ডার থেকে ওপেন করলে আমি এই যে পেয়ে যাব। এটিকে ওপেন করতে গেলে আমাকে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এই ব্রাউজারটি সচরাচর অন্যান্য ব্রাউজারের মতো ওপেন করা যাবে না, জাস্ট ডাবল ক্লিক করতে হবে। এটা ফুল স্ক্রিনে কিন্তু ওপেন হবে না, ছোট করে ওপেন হবে। আমরা একটু ওয়েট করি, এটা ওপেন হচ্ছে। এটি কিন্তু অন্যান্য ব্রাউজারদের মতো না, একে কানেকশন করে নিতে হবে। এটি কিন্তু ফুল স্ক্রিন করা যাবে না। আমরা একে কানেকশন করি, দেন পরেরটা আলোচনা করছি। আমি কানেক্ট করছি, এখন খেলাটা শুরু হয়ে যাবে। লোডিং নেটওয়ার্কস। এটি এখন ডার্ক ওয়েবের সাথে কানেকশন করছে। আমার নেটওয়ার্ক কোয়ালিটি সব কিছু ঠিক থাকলে এটি সুন্দরভাবে ওপেন হবে। বলছে this may take several minutes. Alright, we are waiting for that. Great, it's finished. Fantastic. The browser has been opened. Now we will search something for. So this is the dark web, and this dark web is really full of darkness. You have to be very, very careful while you are using this browser, all right? So এটিকে আমরা আর ফুল স্ক্রিন করব না। আমি যদি এখানে ক্লিক করে দেই, দেন যেটি হবে, আমার এই কম্পিউটারের যত ইনফরমেশন, সব ইনফরমেশন এই টোর ব্রাউজারের ইন্টেলিজেন্স অথরিটি যারা আছে তারা অ্যাক্সেস করতে পারবে। So to be very clear, don't maximize this browser anymore, ছোট করে রাখবেন। এখন আমরা এই ওয়েবসাইটটির মাধ্যমে ডার্ক ওয়েবের কিছু লিঙ্কে ক্লিক করব। Okay, search with DuckDuckGo. DuckDuckGo হচ্ছে একটি গুগলের মতো একটি সার্চ ইঞ্জিন। এটি ডার্ক ওয়েবের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়, লাইক hackers. আমি সার্চ করছি, আমি যদি হ্যাকারকে প্রয়োজন হয় আমার, এখানে আসতে পারবো। এটি গুগলের মতো কাজ করে। তো আমাকে কিছু ডার্ক ওয়েবের লিঙ্ক কালেকশন করতে হবে, সেই লিঙ্কে আমরা এখানে ডিরেক্টলি ক্লিক করে ভিজিট করব। তো আমি একটা ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি, যেমন deep websites links dot com. এটি একটা ওয়েবসাইট আমি গুগলে সার্চ করে পেয়েছিলাম, জাস্ট কিছু না, আমি সার্চ করেছিলাম dark web mobile store website এবং আমাকে এটি দেওয়া হয়েছে। আর অনেকগুলো আছে, আমরা যে কোনোটাতে ভিজিট করে পেতে পারি। অনেকগুলো লিঙ্ক কালেকশন করতে হবে আপনাকে। তো আমি এখানে আসলাম, এখানে আসার পরে আমাকে কিছু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হবে। ওকে, বলছে don't visit deep web links without V P N or Tor browser, click here. ওই লিঙ্কগুলোকে ভিপিএন ছাড়া ভিজিট করা যাবে না। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমরা যখন কোনো ওয়েবসাইট ভিজিট করি দেখেন যে ডট ওআরজি, ডট কম এগুলো থাকে, রাইট? কিন্তু ডার্ক ওয়েবের এবং ডিপ ওয়েবের একটাই ধর্ম, তার প্রত্যেকটা ওয়েবসাইটের নাম হচ্ছে onion, dot onion, dot onion. Sir প্রত্যেকটা ওয়েবসাইটে অবশ্যই আপনাকে ডট অনিয়ন দিয়ে ঢুকতে হবে। তাহলে আমরা এখন যে কোনো একটা ওয়েবসাইটে চলে যাব। লাইক আমি যদি এই ওয়েবসাইটে যাই, গ্যাজেটস, আমি আইক্লাউড, ডিপটেক, অ্যাপেল ওয়ার্ল্ড, আমি এখানে যদি চলে যাই, এই ওয়েবসাইটগুলো এতই কষ্টকর উচ্চারণ করা, আপনি অবাক হবেন। তো আমি এই ওয়েবসাইটটিতে এখন ভিজিট করব। এটিকে ভিজিট করতে হবে আমাকে টোর ব্রাউজারের মাধ্যমে। আসলাম, ওকে করলাম, এবার আমি এন্টার দেব। এই অনিয়নের ব্রাউজারটি অর্থাৎ ওয়েবসাইটটি আমার গুগল ক্রোমে ওপেন হবে না। এই টোর ব্রাউজারটি এভাবেই বানানো হয়েছে এই ফ্লেক্সিবিলিটি, এই ফাংশনালিটিগুলো দিয়ে। দেখেন এই সমস্ত ওয়েবসাইটে খুব ভালো একটা ডিজাইন থাকে না। ওকে, এটা আমরা বড় করতে পারবো না, সো আমি একটু এভাবে ওপেন করে দেখাচ্ছি। বড় করলে আমার নিজেরই অনেকটা বড় ক্ষতি হয়ে যাবে। All products are new, original and unlocked. We ship worldwide. There is no problem to ship to your home address. You can use all Apple service as usual. এখন দেখেন প্রাইসগুলো যদি আমরা একটু দেখি, দেখেন এখানে iPhone X R nine B T C, এর এর মানে প্রাইস কত? Nine B T C to U S D, কত প্রাইস আমরা একটু চেক করে দেখি। মাত্র সাড়ে তিনশো ডলারে আপনি প্রোডাক্টটি পাচ্ছেন, রাইট? চিন্তা করে দেখেছেন, সাড়ে তিনশো ডলারের প্রোডাক্ট পাচ্ছেন। আইফোন এক্স আরের সিক্সটি জিবির প্রাইস কত আমরা দেখি।
Sixty four G B price. একটা জিনিস লক্ষ্য করুন, আপনি হাফ মূল্যেই প্রোডাক্টটি পাচ্ছেন। নয়শো ডলার কোথায় তিনশো ডলার, এখানে প্রায় বারোশো ডলার, যেটা দুশো ছাপ্পান্ন জিবি। সো আপনি এই ডার্ক ওয়েবে গিয়ে সেই মোবাইলটি খুব কম দামে কিনতে পারেন। এটা তাদের একটা ইন্টেলিজেন্স, তারা হ্যাক করে এই জিনিসগুলোকে ইউজ করে। ম্যাকবুকস, আইপ্যাডস রয়েছে। চলুন আমরা কিছু হ্যাকারের ইনফরমেশন দেখে আসি। এখানে খুব সচরাচর আমরা যেভাবে অর্ডার করি সেই ঠিক সেভাবে অর্ডারগুলো করতে হবে, কিন্তু এখানে আপনাকে ডলারে পেমেন্ট করতে দেবে না, সব কিছু বিটিসিতে পেমেন্ট করতে হবে। এই হচ্ছে ডার্ক ওয়েবের কারবার। চলুন আমরা কিছু হ্যাকারের ওয়েবসাইট দেখে আসি, হ্যাকারের ইনফরমেশন দেখে আসি। Professional dark web links, dark web news, hidden links. আমরা প্রফেশনাল কিছু হ্যাকারের লিঙ্ক নিব এখান থেকে, দেখি এখানে এই লিঙ্ক রয়েছে কিনা। My dream market, okay, get regular information, market place, market place, only old users have access, নতুন ইউজার পারবে না। আচ্ছা, এটি কিসের ওয়েবসাইট আমরা নিজেও জানি না। Forum about hacking market place, this is from more than seventy thirty seven post by twenty members, hidden topic and discuss. আমরা দেখি একটু হ্যাকারের লিঙ্ক সার্চ করে পাই কিনা গুগলে। Hacking dark web links, the dark web links, এই ওয়েবসাইটে গেলে অনেকগুলো লিঙ্ক পাবেন, যে কোনো একটাতে আসলেই হবে। Hacking key open doors, texture hack hands service, আচ্ছা, this dark website is intended to pursue non profit organization. Do you want to attend his latest event then check. আচ্ছা, এই যে এইটাতে গেলে আমরা পাবো, যদি কোনো হ্যাকিং রিলেটেড কাজ আমি করতে চাই তাহলে এই এই ওয়েবসাইটে গেলে আমি সেই ব্যক্তিকে খুঁজে পাবো। সবগুলো অনিয়ন, সবগুলোই onion. Hack group, hack Canada. আমি জাস্ট একটিতে ভিজিট করব এখন।
আমি শিওর এখানে প্রত্যেকজনই এই dark web সম্পর্কে জানেন না। যারা আগে থেকে জানেন তাদের জন্য thank you, but এমনটি নয় যে আপনি জানলেই আর বাকিরা জেনে যাবে। সেক্ষেত্রে be cool man, if you know it then leave a comment, if you don't know then leave thank you. It's taking a little bit time to reach dark web's website. Let's try another one. This one. Sometimes this problem takes place because of network issue. এখনও ঢুকছে না। মেবি এগুলোতে ঢুকতে দিবে না, এগুলোতে ভিপিএন লাগবে। আমি একটু ট্রাই করে দেখি তারপরও। এগুলো কিন্তু আর গুগল ব্রাউজার দিয়ে ভিজিট করা সম্ভব নয়। এই যে একটিতে আমরা প্রবেশ করতে পেরেছি। দেখেন এখানে আছে welcome to Black Host and small website developed by an Italian programmer. Friday, Black Host has now a new self-hosted dedicated server. The security of the server and its service were heavily improved. এখান থেকে আপনি যে সার্ভিসগুলো পাবেন, অনেক কিছু আপনি যা চাচ্ছেন, একটা গেম হ্যাক করতে চাচ্ছেন পারবেন, সব কিছু আপনার এখানে লিখে দেওয়া আছে। আপনার যেটা প্রয়োজন আছে সেটাতে আপনি গিয়ে আপনাকে এখানে এই যে Black Host has done very big update, all games were removed except the hacker game, my school best. আপনি যে কোনো ওয়েবসাইট যদি হ্যাক করতে চান তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। So want your ad here, you can put here. Okay, এবার file upload, donate, hacker game, mail program, search service, কী কী সার্ভিস তারা দিচ্ছেন। Black Host, file upload, hashes, mailer, newsletter, paste bin, web tools. So অনেকেই হ্যাকিং সার্ভিসও দিয়ে থাকে। আমরা আরেকটু খুঁজে দেখি। Hackers Collective, this dark website having some great hackers. এই ওয়েবসাইটে কিছু হ্যাকার আছে, আমরা এখানে ভিজিট করে দেখি। ভিজিট করতে পেরেছি আমরা।
Hackers collective, এখান থেকে আপনি কি চাচ্ছেন? Grade C hackers, grade B hackers, grade A hackers, এক দুই তিন চার, দশ হাজার dollar. These are extremely difficult jobs that can only be given to an elite group of hackers. These jobs cover a wide range of activities which we choose not to list. এটা লিস্ট করতে পারবে না। এখানে বলে these are medium difficulty service. কী করবে এরা? This also includes hacking the site database of most institutions of D B O S of protected sites. আপনি যদি কোনো ব্ল্যাক পাসপোর্ট করতে চান, আপনি তাদেরকে হায়ার করতে পারেন। Any kind of works they can do with money, only for money. Contact করার জন্য আপনি এই অপশনগুলো ইউজ করতে পারেন। এখানে ফোন নাম্বার তো অবশ্যই দিবে না তারা। Hackers collective proton mail dot com, এখানে আপনি মেইল করতে পারেন আপনার প্রয়োজন হলে। সো কী কী লাগবে তারা আপনাকে মেইলে কন্ট্যাক্ট করবে। আর এরা অবশ্যই কেউই আপনার টাকা মেরে খাবে না, সবাই আপনার কাজ করার জন্য এখানে আসবে। আর এই ডার্ক ওয়েবের এই ওয়েবসাইটগুলোতে ঠিক তাদেরকেই অ্যাক্সেস দেওয়া হয় যারা অ্যাকচুয়ালি সত্যিকারের hackers, টেরোরিস্ট, যারা সত্যিকারের জান্নাওয়ালা। নয়তোবা এই ওয়েবসাইটে তাদের লিস্টিং করার কোনো অপশনই থাকবে না। সো বন্ধুরা, এই ছিল ডার্ক ওয়েবের ডিসক্রিপশন। ডার্ক ওয়েবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। বর্তমান থেকে আপনি কালা রাস্তায় ব্ল্যাক ওয়েতে অনেক কিছু করতে পারবেন আপনার সারফেস ওয়েবের বাহিরে। সো যখন যার যেটা প্রয়োজন এখানে আসতে পারেন, no problem. If you have money, if you want do something, if you do often, it's your job, it up to you. Okay, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমি এটাকে এখনই আনইনস্টল করে দিব, because I don't need they this. আমি আজ রিকোয়েস্ট পেয়েছি বলেই এটি আমি তৈরি করেছি, সো এটাকে আমি রাখছি না। এটা রাখলে অন্য কেউ এসে এটা ওপেন করে আবার ফুল স্ক্রিন করলে আমার সমস্যা। সো অবশ্যই আমি এটাকে আনইনস্টল করে দেব। tor browser আমি দেখতে পাচ্ছি না, এটা মেবি জাস্ট এক্সট্রাক্ট করেছে, কিছু করেনি। ডিলিট করলেই কাজ হবে, কিছু করা লাগবে না। That's it. So বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফ্রেন্ডদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। Thank you so much.